আল্লাহর পয়গাম্বর বয়ান ফরমার, ও আর ফারাইল্লা প্রতিবেশী আত্মীয় স্বজন ভাই বেড়াদার বন্ধু বান্ধব, দুনিয়ার হায়াত ইয়ানত নয়, অপুরন্ত আরেকখান হায়াত আছে, পরকালর হায়াত। দুনিয়ার হায়াতর শুরু আছে, শেষও আছে। আখিরাতের হায়াত জিয়ান আছে, ইয়ানোর মাত্র শুরু আছে, দে শেষ নাই। এই লেখান হায়াতের মধ্যে যাইয়ে যদি আল্লাহর হাসে তোমারা ইজ্জত সম্মানে দাঁড়াইতেছ, দণ্ডায়মান হইতেছ, জাহান্নামতুন বাসি ব্যাগ গুণ যদি জান্নাতের মেহমান বনতেছ, দুনিয়ার মধ্যে গাছ পূজা, বাঁশ পূজা, লতা পূজা, সূর্য পূজা, চন্দ্র পূজা, নক্ষত্র পূজা, দুর্গা পূজা, দরগা পূজা, মাজার পূজা, ইম ব্যাগ গিন সারি দো, ব্যাগ গুণে এক আল্লাহর ইবাদত কর। আল্লাহর ইবাদত করি আর শুধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে বিশ্বাস করলে নইব, মুহাম্মাদুর রসুলুল্লাহ হিসাবে আর রসুল হিসাবে বিশ্বাস কর, তার মানে ঈমান আনো। তোমরা যাতে এই ঈমান গ্রহণ করিবা, ঈমান আনিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় তো শান্তির ইন্তজাম ব্যবস্থা করিব, আখিরাতের মধ্যে জাহান্নামতুন মুক্তি দান করিব। সুবহানাল্লাহ। এই কথা ইয়ান যে তো হই মানে ফইলে সাত দিয়ে গিয়ে দে আবু লাহাব কি লই হাতর একখান লই দিয়ে ইরে কি হর, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্যই কি আমাদেরকে একত্রিত করা হয়েছে। ও মুহাম্মদ ইন কি হইলে আজগবি হতা কান, আর তুন ডেলি ডেলি খুদার ইবাদত করি না, আর আরে নকুলার আজি নগর ইবাদত করলে বেইন আরোগ্যর, বৈশাখ মাসত অগ্গর ইবাদত করলে চৈত মাসের আরোগ্য, জানুয়ারি তগ্গর ইবাদত করলে ফেব্রুয়ারি মাসত আরোগ্য, এভাবে এদুগুণ খুদার ইবাদত করি না আর আরে নকুলার ব্যাগ গুণে মিলি এক আল্লাহর ইবাদত করতে হদ খতাইয়ান তো আর আতুন বুঝত নোয়াইয়ের কিয়া হদ। এই যুগিয়ানের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ যে আসমানত তুলি ফেলাইয়ে দীর্ঘ ছয়শো বছর পর্যন্ত জমিন লাই, জমিনের বাসিন্দার লাই, আসমানি এলমল্লাই সম্পর্ক নতাহনের হারণে বানইয়া আল্লাহর কথা ব্যাগ গুণে ফরাই ফেলাইয়ে আল্লাহর খনিকে নমানের এবাদত খার করিব, এবাদতর মালিক তুয়াই নফার। মানুষ হলে গাছ পূজা, বাঁশ পূজা, লতা পূজা ব্যাগ গিন শুরু করে দিয়ে এভাবে এলে একখান পরিস্থিতিত আর আর পয়গাম্বর আর আর নবী আইরে ফুয়ারে সর্বপ্রথম যেদিন দাওয়াত দের ডেন্ডা হদি আবু বকর, বামডা হদি উমর, এরকম খনিকে নোয়াছিল। প্রথম যেদিন দাওয়াতর সূচনা করি গিয়ে শুধুমাত্র এক আল্লাহর উপর ভরসা করি আল্লাহর পয়গম্বরের ডাক মারে দিয়া, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মক্কাবাসী, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর স্বীকার করো, একত্ববাদ বিশ্বাসীয়, গাছ পূজা বাস পূজা ব্যাগিন সার। এতে তো গোষ্ঠী গোষ্ঠী আলাদা আলাদা খোদা আছিল, কবিলে কবিলে কেবুত এক জুদাতা, কবিলে কবিলে কেবুত এক জুদাতা, কিসি কা হুবলতা কিসি কা সফাতা, কিসি কা হুবলতা কিসি কা সফাতা। আলাদা আলাদা গোষ্ঠীতে আলাদা আলাদা খোদা ইবাদত করে। মালিক তো হইতে পারে না, যে জিয়ান দেখে ইয়ান সূর্য দেখে হয়তো রুটি ফ্যান উগ্র জিনিস ইবা কেন গোটা দুনিয়া ভর করে ফেলে, ইবা খোদা আল্লাহ। আর সূর্যের ইবাদত শুরু। সূর্য যাতে ডুবে গিয়ে আবার রাতিয়া চন্দ্র উঠে শ্রাবণের গুলডাফান জিনিস গইবে কেন গুড় অন্ধকারে ভর করে ফেলে এন হই রহ দিব খোদা আল্লাহর, এন হইরে ইবার ইবাদত আরম্ভ করে দিয়ে। আর কথা নয়, ইতিহাসবিদ হলে ইতিহাস বয়ান করেন, আজব রঙের দুনিয়া ছিল আমরা নাহি আসতে হেতা, আজব রঙের দুনিয়া ছিল আমরা নাহি আসতে হেতা, কেউ করিত ফাতর পূজা কেউ ফুজিত বৃক্ষলতা, শাখার বুতের নইলে পূজা লোকের মনে ফেত বেতা, মানত না কেউ দৃশ্যহীনই আকারবিহীন খোদার কথা। আল্লাহর কথা শুনি কে না মানে নিজে বানাই বানাই খোদাই বেড়ে নিজে বানাত দে, খোদাই বেড়ে নিজে বানাই বানাই এরা ইবাদত করে। এল্লেখান পরিস্থিতিতে যে তৌহিদের কথা হইয়া আবু লাহাব সহ্য করি না পারে, ফাত্তর একখান লইরে হত ই হইবেলা দেখিও যেন হই রাং করে আত্মা ইতে শব্দ জিবা হইয়ে হনে আবু লাহাব হনে আবু লাহাবের শব্দ জিবা হইয়ে থব্বুন, থব্বুন মানে ধ্বংস হয়ে যাওয়া। এই শব্দ এবারে বহাল রাহি আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের ডাক মারের, ও জিবরাইল, আবু লাহাবে আন নবীরে হালাক ধ্বংস হই বললা শব্দ জিবা হইয়ে শব্দ ইবারে অদদ বহাল রাহি কোরআন শরীফের সূরা নাযিল করে কিয়ামত পর্যন্ত মানুষ হলে এই আবু লাহাবের দৃষ্টান্ত দায়িত্বের ফান, এই আবু লাহাবের কৃতকর্মর শাস্তি মানুষ হলে বুঝি লইতারে ফান। কোরআনে মাজিদের সূরা নাযিল করে আবু লাহাবের জাহান্নামী ঘোষণা করো, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা ইবা নাযিল করি ওই আবু লাহাব কোরআনের সর্বপ্রথম শত্রু আল্লাহ পাক রব্বুল আলামিনে আবু লাহাবের জাহান্নামত পৌঁছাই দি জাহান্নামত পৌঁছাই দিয়ে রে কোরআনের পক্ষে এবং আর আর নবীর সাহায্য করে কিয়ামত পর্যন্ত সমস্ত ষড়যন্ত্রকারী অলর সতর্ক করে দিয়ে, ও কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী হল, যেভাবে আবু লাহাব আর নবীর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে টিকিট না পারে, হাজারো চেষ্টা করিবে তোমার সমস্ত চেষ্টা ব্যাগিন বিফল যাইব। আমি আল্লাহ কোরআন এবারে স্বয়ং সম্পূর্ণভাবে সংরক্ষণ করিম। সুবহানাল্লাহ। তো খ্যাং করি সংরক্ষণ করিব? দুইয়ান জিনিসের নাম কোরআন। কোরআন হয় দেহারে কিতাবুল্লাহিল মুনাজ্জিল আলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুবু ফিল মাসাহিফ আল মানকুলু আনহু নাকালান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন ফি ওয়া হুয়া ইসমুন লিন-নাজমি ওয়াল মা'না জামিআ। কোরআন হয় যে আল্লাহর পক্ষতুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জিবা নাযিল করা গিয়ে, জিবা কি করা গিয়ে নাযিল করা গিয়ে, জিবা লৌহে মাহফুজত সংরক্ষিত আছে, জিবা নাকি দেড় হাজার বছর হইতে ধরি এমন ভাবে একজন আর একজন নতুন বর্ণনা করি করি আইয়ের দে, যেই বর্ণনার মধ্যে কোনো প্রকারের সন্দেহের অবকাশ নাই। শব্দ এবং অর্থ উভয়ানোর নাম হইতে কোরআন। শব্দ এবং অর্থ উভয়ানোর নাম কি? এই দুনিয়ানোর আল্লাহ হেফাজত করিব। কেন করি করিব? হয়তো কোরআনের হাফেজলের মাধ্যমে শব্দের হেফাজত করিব। যারা শুধু হাফেজ ইতারার মাধ্যমে কোরআন হেফাজত হবে শব্দ, আর যারা আলেম আছে ভালো আলেম ইতারার মাধ্যমে শব্দর হেফাজত হইব, অর্থের হেফাজত হইব। এটা এই হেফজাহানা ইন খেললে লাগে ইন এনে একখান রাস্তার ডাহা দি জায়গা একখান ভাইয়ে খনা হামনাই দেই তারা হাম করে দেওয়া না, আসল হামিবে হন এই কোরআনের হাফেজ তৈরি করন কিয়া হদ যতদিন পর্যন্ত জমিনের মধ্যে কোরআনের হাফেজলের বিচরণ তাইব, অলিয়ে গলিয়ে বাড়িয়ে ঘরে যতদিন পর্যন্ত কোরআনের হাফেজ তৈয়ার হওয়ার তাইব, এই কোরআনের মধ্যে কিয়ামত পর্যন্ত নোক্তা খনিকে পরিবর্তন করতে চাইলে সম্ভব হইব না।
জেজ জবর পরিবর্তন করতে চাইলে সম্ভব হইব না। আয়াত সূরাইতে রাহ না, ওগা নুক্তা যদি খনিকে পরিবর্তন করতে চাই, সাথে সাথে কোরআনের লক্ষ লক্ষ হাফেজ হলে সাথে সাথে দরিত পারিবে না পারিবে? যায় পারিব না পারিব? এটা হাফেজে কোরআন উম্মতের মধ্যে কিতাবর হাফেজ তা হন ইয়ান শুধুমাত্র উম্মতে মুহাম্মদিয়ার বৈশিষ্ট্য, আর কোন উম্মত তারার আসমানি কিতাবর হাফেজ নছিল। যেমন বড় বড় আসমানি সেরিব কিতাব কোরআন, তৌরাত, ইনজিল, জবুর। আচ্ছা, তৌরাত কিতাব অবতীর্ণ করে কি হারুয়ার হয় না? ওই এত কঠিন প্রশ্ন নব। তৌরাত কিতাব অবতীর্ণ করে কি হারুয়ার মুসা হন হযরতে মুসা আলাইহিস সালামের উপর। কিন্তু তৌরাত কিতাবের হাফেজ আছিল দে একজন ইবইদে মুসা পয়গাম্বর। উম্মতের মধ্যে আর খনকে তৌরাতের হাফেজ হয় না নোয়াজিল। ইনজিল কিতাব নাযিল করে গিয়ে ঈসা পয়গাম্বরের উপর। ইনজিলের হাফেজ আছিল তো একজন ঈসা পয়গাম্বর। উম্মতের মধ্যে আর খনিকে ইনজিলের হাফেজ নোয়াজিল। জবুর কিতাব নাযিল করে গিয়ে দাউদ আলাইহিস সালামের উপর। জবুরের হাফেজ আছিল তো একজন দাউদ আলাইহিস সালাম, দ্বিতীয় আর হন হাফেজ নোয়াজিল উম্মতত। কিন্তু কোরআন ঈদে তার ব্যতিক্রম। কোরআন ইবা নাযিল করিগে আল্লাহ জিবরাইলের মাধ্যমে আর আর নবীর হাসে। এতাল্লাহ কোরআন ইবার সর্বপ্রথম হাফেজ স্বয়ং আল্লাহ নিজে। কোরআনের হাফেজ হন আল্লাহ। কোরআনের হাফেজ ইসরাফিল, কোরআনের হাফেজ জিবরাইল, কোরআনের হাফেজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনের হাফেজ সাহাবায়ে কেরাম হলত অনেকেই, কোরআনের হাফেজ তাবেঈন হলত মধ্যে লক্ষ লক্ষ, তবে তাবেঈন হলত মধ্যে লক্ষ লক্ষ, এমনকি কিয়ামত পর্যন্ত এমন কোন বাড়িঘর মুসলমান বসতি নতাইব যেই মুসলমান বসতি বাড়িঘরের মধ্যে সমাজ কম অজ্ঞ হইলেও কোরআনের হাফেজ নতাইব। এই কোরআনের হাফেজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শব্দর হেফাজত করিব। এতাল্লাহ কোরআনের হাফেজ জিবে আছে এদে কোরআন রক্ষার, কোরআনের সমস্ত পরিবর্তনতুন রক্ষা করি বেল্লাই উগ্র বাহিনীর নাম হইতে কোরআনের হাফেজ। উগ্র বাহিনীর নাম কি? কোরআনের হাফেজ। এতাল্লাই যুগে যুগে আল্লাহ এই হাফেজ তৈরি করিব দিয়ে শুধুমাত্র কোরআনের বৈশিষ্ট্য, অন্য কোনো ধর্মীয় গ্রন্থর হাফেজ নোয়াছিল, যার কারণে যে পরবর্তী আইরে এই কিতাবুনের মধ্যে বেশ কমাইয়ে দিন উম্মত খনিকে কিনা ভাই তার তৌরাত কিতাবের বিধান ইহুদির ডন ডন মলই হলে এনে দেনাতে বাঁতে হাড়ি হাড়ি পরিবর্তন করি দে। ইনার কে ধরি না পারে দেখিয়া তৌরাতর হাফেজ না দিয়ে ও মৌলভী সাহেব জোন আছে উন যাত্তু চাইলে মনে হাইলে করে পরিবর্তন করি দে। কিন্তু কোরআন শরীফের পরিবর্তন ইয়ার পারিব না, ওকে নুক্তা পরিবর্তন করতে পারিব না, এক নুক্তা হনিকে পরিবর্তন করতে পারত না। এটার কোরআনের হাফেজ আবার শুধু হাফেজ হইরে বহুত অভিভাবক হলে ওই তো আর হাফেজ হইয়ে হইয়ে আর কি লেখন না বরাবরের এন হইরে লই যা গই, এই ভুল নগরিবে অভাব। কোরআনের হাফেজ হইয়ে মানি তুতা পাখির নেন শব্দ মুখস্থ করিয়ে দে, হন শব্দর কি অর্থ, হন আয়তত আল্লাহ কি হইয়ে, ইন ব্যাগিম বুঝা ফুরিব, ইন বুঝি পারলাই বারো চোদ্দ বছর মেহনত করা ফুরিব। তাহলে কেয়ামত পর্যন্ত এই কোরআন এবারে রক্ষা করিব তো, হেফাজত করিব তো খনে কিয়র মাধ্যমে হেফাজত করিব? এই সমস্ত মাদ্রাসার মাধ্যমে হাফেজ তৈরি হইব, আরো বড় বড় মাদ্রাসাত যাইরা আলেম হইব। এই হাফেজ আলেম কোনর জিম্মাদারি এবং দায়িত্ব তাইব দে কেয়ামত পর্যন্ত কোরআন টিকে রাইবা জমিনত। এই কোরআনত কোন প্রকারের পরিবর্তন হইলে, হন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করলে শুধু দাঁত ভাঙ্গা জবাব দিবে না, মারি ভাঙ্গা জবাব দিবার সার্বক্ষণিক প্রস্তুত তা করিব। উম্মতর ওলামায়ে কেরামর দায়িত্ব এবং কর্তব্য দিয়েন। তাহলে আল্লাহ হদ ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় নিশ্চয় জিকিররে আমি আল্লাহ অবতীর্ণ করি, ও ইন্না লাহু লাহাফিজুন, জিকিররে আই আল্লাহ হেফাজত করি। এটা কোরআন হই না জিকির হই? জিকির হই কি হই দে? ইন্না নাহনু নাযালনাল কোরআনা নাকি যিকরা? যিকরা হই দে, জিকির শব্দ হই। এটা লাই এক সময় বলে আয়াতি বলে হজ্জর হজ্জে মানে এক একজনে দাবি করে দে এক এক কান। ইহুদি হল হদ ইন্না নাহনু নাযালনা যিকরা হইয়ে দে না, এটা তো কোরআন ধরি না হয়। তোমরা মুসলমান হলে হামা হাইবার কোরআন দিয়ে রেখে অনুবাদ করো। ইয়ে জিকির মানে তৌরাত, জিকির মানে তৌরাত কিতাব, ইহুদি হলর দাবি। খ্রিস্টান হল সাথে গিয়ে ইতারা হদ না কি তৌরাত হদ, ইয়ে জিকির মানে দে ইনজিল, জিকির মানে কি ইনজিল। তাহলে হতা হওয়া নয়। ইহুদি হল হদ জিকির মানি তৌরাত, খ্রিস্টান হল হদ জিকির মানি ইনজিল। যেহেতু জিকিরের মানি জিকির শব্দ হইয়ে তৌরাত ইনজিল কোরআন ইন একখানো ধরি না হয়। মুসলমান হল হদ জিকির মানে কোরআন, ইহুদি হল হদ জিকির মানে তৌরাত, খ্রিস্টান হল হদ জিকির মানে ইনজিল। হতা হওয়া নই তিনটা নগিল। মুসলমান হদ জিকির মানে কোরআন, ইহুদি হল হদ জিকির মানে তৌরাত, খ্রিস্টান হল হদ জিকির মানে ইনজিল। এখন সমস্যা যেহেতু ইয়ে ইয়ানোর সমাধানও আছে না নাই? সমাধান হন করিব তো স্কুলের হেডমাস্টার না উপদেষ্টাই ছাত্র নেতা তখন করিব দে। হদিন যেহেতু শরীয়ত সম্পর্কীয় বিষয়, কোরআনের বিষয়, ইনের সমাধান করিবল্লাই লাগিব তো হারে জীবেতন কোরআন হাদিসের গভীর এলম আছে। এই যুগত সবচেয়ে বড় আলেম আছিল দে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। মুসলমান হল আইরে কাসেম নানুতবীর দরগি হুজুর ওই ইন্দির ইহুদি ইন্দির খ্রিস্টান হতো না আর আল্লাহ হজ্জা করে। কি হজ্জা করে দে? হদ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন আয়াত আছে দে। ইবে ফরিয়ে দিতে হদ দে হয়তো তোমার আর কোরআন তো কথা আছে দে আর আর তৌরাতের কথা। ইবের আল্লাহ হেফাজত করি হইতে কিয়ামত পর্যন্ত। খ্রিস্টান হল হদ দে আর আর ইনজিলের কথা আছে দে। এখন আর আইতে র্যাং করে বুঝাই দে অবারে ভাই হজ্জা নগতি কোরআনের কথা কইয়ে দে ই খারে হোর খনৌনের কিয়াই না মানের দলিল দিয়ে রে বলে তার আর প্রমাণ দিয়া করিব। এখন আর সাধারণ মানুষ আর আর দলিল কি বুঝছে? আর আর দলিল মানে বুঝি যে দলিলুর রহমান, জীবন নাম দলিলুর রহমান আছে, ইবে আর আর দলিল কি দিয়ম অনেক অনেক কাইতার আরে বুঝাইবেন নি। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি দে অবশ্যই আমি বুঝাইম ইহুদিয়লর যত জান্ডা বড় বড় মলয়ল আছে ব্যাগ গুণের একত্রিত হইতে হ, খ্রিস্টান হলর যেদুগুণ বড় বড় ফাদরি আছে ব্যাগ গুণের ঠ্যাং ধরি ধরি এর একত্রিত হইতে হ। ফাদরি মানে ঠ্যাং ধরন নয়, ফাদরি ইতারা ব্যাগ গুণরে একখান দিয়ে হইতে হয়, ইতারা দলিল দিয়ে বুঝাই। কেন ওলামায়ে কেরামের দায়িত্বই দেখি কোরআন সম্পর্কে হন কি হইব, ষড়যন্ত্র হইব, দাঁত ভাঙ্গা জবাব দিয়া পারিব না মারি ভাঙ্গা জবাব দিয়া পারিব? দে মারি ভাঙ্গা জবাব দিয়া পারিব। ইয়ান আল্লাহ সার্বক্ষণিক ওলামায়ে কেরামত প্রস্তুত তা পারিব। শুধু ওলামায়ে কেরাম মানে বেড়াই বেড়াই এর গুড়ি গুড়ি এর খন গুরন নয়। ওলামায়ে কেরামর দায়িত্ব আছে, কর্তব্য আছে, কিয়ামত পর্যন্ত এই শরীয়ত ইসলামিয়া কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি এর হনকি অবস্থান করলে সাথে সাথে জাতির অবগত করে দেয়া পারিব, ইয়ান উম্মতের ওলামায়ে কেরামর দায়িত্ব। আর যুগের মধ্যে বলে খ্রিস্টান গয় অর্থাৎ কাসেম নানতবির জামানাত আরেকবার খ্রিস্টান আইরে সাধারণ মানুষ মুসলমান হদুনরে বকের জডের কি হর হদরে তরার কোরআন দে মিশে নাউজুবিল্লাহ না হর মুসলমান হলর হয়তো তারার কোরআন মিথ্যা আর আর বাইবেল সত্য আশা। মুসলমান হল সেটাই গিয়ে এই ঠুরালা যায় দেখি কোরআনের মিশা হত দৌড় তারার বাইবেল বাইবেল মারা বাইবেল বাইবেল আছে না পরিবর্তন করতে করতে সাই করে দিয়ে হয়তো তারার কোরআন সত্য বলে হত দিয়ে না দলিল কি আর তোকে দলিল তুই হয়তো আয় প্রমাণ করে দিম না হয়তো ক্যাং করি হয়তো সদিন ওইন জ্বালা কি জ্বালা আগুন এই ওইন জ্বলিব দে আয় আর বাইবেল ইবে ওইনত ফেলাইম তারা গো কোরআন আনিয়ে ওইনত ফেলা জিবে জ্বলি যাগই মিশে জিবে নজ্বলে আসা পারবি নে? মুসলমান হলে হয়তো নকা পারে ফারগিম কেলা মুসলমান হলে তো বিশ্বাস এবং এতেকাদ আছে দে ওইনতুন জ্বলাইবার ক্ষমতা নাই, ওইনতুন জ্বলাইবার ওইনরে জ্বলাইবার লাই অর্ডার দিয়া করিব হাত তো ওইনে যদি জ্বলাই ফেলে তেলে ইব্রাহিম আলাইহিস সালামের নমরুদের ওইনে জ্বলাই ফেলে নে পারতো না, কিন্তু জ্বলাইতে কি না হয়তো তারপরও তুইও আর এক কাগরি মান্নি ঠিক আছে হালিয়া নটা বাজে আর আসিও তোমারও আসিও না ওইন তৈন বালা করি ধরে ভান এলে লাহরি তাহরি আন্য পেট্রোল তেট্রোল যা লাগাই ঠিক আছে আর মান্নি ইতারা মানি ফেলে ইতারা গেই মুসলমানের ফরদি বলে আফসোস করে হদুড়া আর হনক আলম আল্লাহ পরামর্শ নকরি ইতারা চ্যালেঞ্জ গ্রহণ কেন করলাম আতিককে যদি এর হনক বেহুশ হয়ে যাবে কিয়ামত পর্যন্ত এই কোরআন ইবে মিথ্যে প্রমাণিত হয়ে যাবে কি করা যায় হুজুরের হাসে যাই হঠাৎ দেওবন্দ মাদ্রাসা আঠারোশো ছেষট্টি ইংরেজি ব্রিটিশ খেদাও আন্দোলন ইংরেজ বিরোধী আন্দোলন করে আর আর মুরব্বী আকাবির হলে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করে দে শরীয়ত ইসলামিয়া এবং কিয়ামত পর্যন্ত বেঈমান কাফের হলে ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করিব ব্যাগিনের দাঁত ভাঙ্গা জবাব দিবার লাই সেই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হইছে। সুবহানাল্লাহ। ব্যাগুণ আসছে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির কাছে আইরে হদুজুর অমুক জায়গার কিছু খ্রিস্টান ফাদরিয়ল সাধারণ মুসলমান অলর গেরামত এলাকাত যাইরে বিভ্রান্ত করের। কি হর হদ কোরআন বলে মিশা, বাইবেল বলে আশা সত্য, কোরআন বলে মিথ্যা। ইতারা দলিল দিবল্লা খালিয়া নটা বাজে টেমটিক করি গিয়ে জ্বলন্ত আগুনত তারার বাইবেলও ফেলাইব আর আর কোরআনও রাখিম। জিবা জ্বলি যাগই ইবা মিথ্যা, জিবা নজ্বলে ইবা বলে সত্য। আর মানি বিলাই কাসেম নানুতবি হদে তোমারা মান্য কা এন তো পারে। ইতারা বাইবেলের খ্রিস্টান মধ্যে এন সদিন স্প্রে মারিয়ে আনিব, যেই স্প্রে মারানোর কারণে আগুনে এই বাইবেলের ফাতাও নজ্বলাইব। এলে সম্ভব নাই, এলে ষড়যন্ত্র করে আনিলে তোমরা মান্য কা সদায় এখন মানি ফেলে ই গরিয়ম কি ফিসা আইবার তো সময় নেই, কিছু করা বললে কর বাজি যেতে গিয়ে আর আর সুর নগাইলেও উঠে যাই হয়ে নুয়াইও মুসলমান কোরআন মিশান হয়ে যাবে। হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাই সারা রাত ঘুম না যায় আল্লাহর দরবারের মধ্যে খান্না হাটি ঘরের পরওয়ারদিগার আলম। সাধারণ মুসলমান হলে চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলাইয়ে খালিয়ার নটা বাজে প্রমাণ জাগে ফুরিব বাইবেল সত্য নাকি কোরআন সত্য। ও আল্লাহ, এমন কৌশল আমি কাসেম নানুতবীরে শিখে দেওয়া, যাতে করে আগামী হালিয়া কোরআনের পক্ষে সেই কৌশল অবলম্বন করে সারা পৃথিবীর সামনে কোরআনের সত্যায়িত প্রমাণ করিতে পারি। খাঁদি খাঁদি আল্লাহর হাসে দোয়া করের, দোয়া শেষ, ফজরের নামাজ পড়ি হালকা নাস্তা করি ঘুম যাই, ঘুমত উড়িয়ে রে আবার গিয়ে কোরআন শরীফ বুকত লই হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই গিয়ে সমস্ত মানুষ ব্যাগ গুণ চাই থেকে আজিয়ার খেলাইবা সুন্দর হইব, আজিয়ার ছেলে জিবা সুন্দর হইব, আজিয়ার বহস ইবা সুন্দর হইব। খ্রিস্টান হলো আয়ের একত্রিত হইয়ে হাজার হাজার মুসলমান হল ব্যাগ গুণ আয়ের একত্রিত হইয়ে দাহা যোগ আজিয়া কোরআন জ্বলি যাগই নাকি বাইবেল জ্বলি যাগই, মুসলমান হল ব্যাগ গুণ পেরেশান। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই কোরআন শরীফ বুকত ধারণ করি আগুনের সামনে যাইয়ে তিয়াইয়ে অডা হদি খ্রিস্টান ফাদরি এসে খ্রিস্টান ফাদরি তুন কাসেম নানুতবী ফুসাল্লর তোমার দাবি কি? সদার দাবি হইতে বাইবেল সত্য কোরআন মিথ্যা। নাউজুবিল্লাহ, বাইবেল সত্য কোরআন মিথ্যা, এ না দাবি। দলিল হদে জলের দা আগুন ইনত আর হাতত আছে যে বাইবেল ইবাই রেখিও, অনর সিনাত আছে যে কোরআন ইবা অনে রাহিবেন। যদি বাইবেল জ্বলি যাগই তাহলে একথা প্রমাণ হইব যে বাইবেল মিথ্যা। যদি অনার মুসলমানের কোরআন জ্বলি যায়, একথা প্রমাণ হইব যে কোরআন মিথ্যা, নাউজুবিল্লাহ।